মরাল অফ the story তাহলে কি উঠে এলো? মরাল অফ the story হলো, দিতে পারি নিতে পারি না। আর তাই জন্যই তো আমি ভ্যা ভ্যা করি, নালিশ করি। হ্যাঁ, নালিশ করি। আমি সবাইকে দোগলা বলতে পারি, কিন্তু আমাকে কেউ দোগলা বললে ভীষণ কষ্ট হয়। আরে ভাই, আবার বলতে হয় যে আমি কোনোদিন কাউকে পার্সোনাল অ্যাটাক করিনি, তাই বুঝি হঠাৎ করে নামাবলি চাপালেই কি কেউ সাধু সন্ত হয়ে যায়? কখনো না। তো চলো, কী নিয়ে কথা বলছি একটু একটু আন্দাজ করতে পেরেছো। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি যখন এই ম্যাডামের লাইভে যেতাম তখন বেশ কিছু দর্শক আর বেশ কিছু ক্রিয়েটার আমাকে দোগলা চুনা দোগলা চুনা করে অ্যাড্রেস করতো, আর তাদের বক্তব্য ছিল আমি ম্যাডামের দলে ঢুকে ম্যাডামের বাহিনীতে যোগদান করতে চাই, আর তার জন্য ম্যাডামের লাইভে গিয়ে সারাক্ষণ ম্যাডামকে নয় বাটারিং নয় অয়েলিং করছি, এটাই বলতো। এবং কিছু ওখানকার ভিউয়ার্স, মানে ম্যাডামের ওখানে যারা রেগুলার আছে, তারা আমাকে বলতো না, একে এখানে ঢুকতে দেয়া যাবে না, মানে এরকম ইনডাইরেক্টলি বলতো, এ আমাদের দলের নয়, এ কিছুতেই বোঝাতে পারতাম না এটা পাবলিক প্ল্যাটফর্ম, সেখানে যদি পাবলিকলি কেউ লাইভ করে তাহলে যে কেউ গিয়ে সেখানে কথা বলতে পারে। বাট না, কিছু লোক ধেয়ে আসতো আমাকে অ্যাটাক করবে বলে, কারণ আমি খোকাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করি, বুঝলে কি না? তো যাই হোক, ম্যাডাম কিন্তু সেটা নিয়ে কোনোদিনই কোনো কিছু কথা বলেনি যে কেন ও আসবে বা কেন এসছে। উল্টে আমি দেখেছি কখনো কখনো আমাকে অনেক তিরস্কার করলেও অনেক সময় আমাকে অ্যাপ্রিসিয়েটও করেছে। আর আমি এটাও বলেছি যে আমার এই যে ফেম, যশ, প্রতিপত্তি, তার অনেকটা ক্রেডিট গোস টু ম্যাডাম। হ্যাঁ, ম্যাডাম আমাকে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক প্রমোট করা বোঝো, প্রমোট করে দিয়েছে। তো তার জন্য আমার চ্যানেলটা লোকে এই দোগলা চুনাকে দেখি একটু দেখি এই করে দেখতে গেছে, বুঝতে পেরেছি কি না? তো যাই হোক, আমি এখানে চ্যানেল খুলে বাপু নিজের মন্তব্য রাখতে এসেছি, আর সেখান থেকে অ্যাকচুয়ালি এটা ইনকাম করতে এসেছি। কারোর কোনো প্রতিবাদ, কারোর কোনো ভালোবাসা, কারোকে কোনো অন্য কিছু কিচ্ছু ব্যাপার নেই, আমি শুধু নিজের ফায়দাটুকু বুঝতে এসেছি, পরিষ্কার কথা। আর যদি আমি কোনো সোশ্যাল সার্ভিস, সোশ্যাল ওয়েলফেয়ার বা কারোর উপকার করতে যাই, তাহলে আমার এই ফিল্ডটা নয়, তার জন্য অন্য ফিল্ড আছে, ঠিক আছে না? তো যাই হোক, কন্ট্রোভার্সি ফিল্ডে নেমে কারোর উপকার প্রতিবাদ আমার দ্বারা হইব না। আমি আমার ট্যাঙ্ক বুঝি, আমার ধান্দা বুঝি, এর বাইরে কিচ্ছু না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা দেখেছো কালকের একটা লাইভ হয়েছে ম্যাডামের, এবং সেই লাইভে বসে একজন লাস্টের দিকে উঠে ভীষণ কান্নাকাটি করেছে। হ্যাঁ, এবং তার বক্তব্য তার মা বাবাকে নিয়ে বাজে কথা বলা হয়েছে, নোংরাভাবে তাকে বলা হয়েছে, সে কোনোদিন তার মা বাবাকে নিয়ে কিছু বলেনি। প্রথম কথা হচ্ছে, এর অতীতের ভিডিওগুলো দেখলে কান গরম হয়ে যাবে।
হ্যাঁ, যেমন সীমাদির একটা ভিডিও দেখেছিলাম এর এগেনস্টে কান গরম হয়ে গিয়েছিল, তেমনি এরও যদি তুমি আগে অতীতের ভিডিওগুলো দেখো কান গরম হয়ে যাবে, সেই লেভেলের দিয়েছে, সেই লেভেলের। ইভেন এটাও শুনেছিলাম যে কোনো এক সময় হাটের ব্যাপার নিয়ে ও মনে হচ্ছে ওই সাইবার ক্রাইম ফ্রাইম হেনা তেনা অনেক কিছু করেছিল, শুনেছিলাম, জানি জানি না, এগুলো সবই শোনা কথা। তো যাই হোক, সেটা করেছিল। এবং আমি যতদূর জানি এরা দুজনরাই মানে তখন এই যে অনেস্ট দল আর তাদের এগেনস্টের দল, আর এই ইনি তখন ওই রিম্পু ফিম্পু এদের এইদিকে ছিল, আর হাটরা তো তখন শুয়ের এইদিকে ছিল। তো তখন এদের এদের খুব ঝামেলা হতো, ঠিক আছে। এবং যতদূর জানি সুদেবী বড় চ্যানেলকে নিয়ে ব্যস্ত থাকতো, সুদেবীর এগেনস্টে বলতো রিম্পু এরা ছিল। এবং রিম্পুকে মানে যখন অ্যাটাক করা হতো তো রিম্পুকে অ্যাটাক করতো কারা? সুদেবীর হয়ে হাট, সীমাদি বা অন্য যারা তারা। এবং সেই ক্ষেত্রে রিম্পুকে যখন অ্যাটাক করা হতো রিম্পুর হয়ে তখন এই ম্যাডাম হচ্ছে অনেক ভিডিও করতো রিম্পুর হয়ে, ঠিক আছে, এদের এগেনস্টে এরকম চুলোচুলি হতো। তো যেরকম ইট ছুঁড়েছে তেমন পাটকেল খেয়েছে। এরা দুজনরাই পার্সোনাল অ্যাটাকে মাহির, সেই লেভেলের করেছে, সেই লেভেলের করেছে। তারপরে যখন এই রিম্পুর সঙ্গে এদের সম্পর্ক খুব ভালো ছিল, হঠাৎ করে কেন সম্পর্ক খারাপ হলো জানি না। এবং তারপরে এ একেবারে কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিল, একেবারে ছেড়ে দিয়েছিল। এবং ওর নিজের বাড়ির বা অন্য কোনো বিউটি টিপস এইসবের ভিডিও ফিডিও করতো। তো আমি তখন এই ভিডিওগুলো দেখতাম। অ্যাকচুয়ালি একে আমি অনেক দিন আগে থাকতে চিনি, তার পিছনের রিজন ছিল যে আমি যখন ওইদিকে অনামিকাস জার্নি ওখানে কাজ করি তখন এর একটা বড় নাম ছিল চ্যানেলের, কি কি কুইজনিন না কি একটা একটা বড় নাম ছিল একটা, ঠিক আছে। আর সে ও মাঝে মধ্যে বিকালবেলা সন্ধ্যেবেলা করে লাইভ করতো। আর তখন কবিতা কবিতার খেলাঘর বলে এক মানে ভদ্রমহিলার সঙ্গে আমার আলাপ ছিল, যাকে আমি কবিতাদি বলেই ডাকতাম, এবং তিনি এই অনামিকাস জার্নির ওখানে ভিডিও টিডিও করতো, ওই সেন্সে ওনার সঙ্গে আলাপ। এবং উনি এদেরকে চিনতো, মানে এদের লাইভে যাতায়াত বা এদের কমেন্ট করা বা কিছু করে এদের সঙ্গে এদের সঙ্গে আলাপ ছিল। তার সূত্রে আমি এই একে চিনতাম। নামটা ছোট্ট ছোট্ট বলে সেই নামটাও ডাকতে সুবিধা, সেই জন্য এই নামটাও চিনতাম। আর ওর টাইটেলটা মানে তোমার যে চ্যানেলের নাম সেটা ছিল বিশাল বড়, সেই জন্য চিনতাম। মাঝে মধ্যে লাইভেও আমি গিয়েছিলাম, তো একে আমি চিনতাম। কিন্তু না, সেরকম একটা ভিডিও দেখায়নি। আর সত্যি কথা এদের কন্ট্রোভার্সি তখন আমি বুঝতাম না, এতজন করতো যে প্রতিজনের ভিডিও দেখা আমার পক্ষে সম্ভব হতো না, যার জন্য আমি না বুঝতে পারতাম না। এর ভিডিও আমি অনেকবার দেখেছি, কিন্তু তারপরে তারপরে দীপাঞ্জনা বলে একজনের ভিডিও আমি দেখেছি, ওর লাইভেও আমি গেছি, কিন্তু আমি অত শত ব্যাপারগুলো বুঝতাম না, কারণ এত এত লোক ছিল তো এইখানে এই গ্রুপে, তো সবাইকে মানে চিনে ওঠা বা সবার ভিডিও কে কাকে কি বলছে বোঝাটা একটু মুশকিল ছিল। তো যাই হোক, তারপরে যাই হোক আমি একে চিনতাম। এবার একটা সময় দেখলাম এ এরকম ভিডিও করা ছেড়ে দিয়েছে। তো আমি তার ভিডিওতে গিয়ে বলতাম তুমি তো ভালো কন্ট্রোভার্সি করো, কেন ছেড়ে দিচ্ছ? তারপরে দেখলাম যে এ রিম্পুর এগেনস্টে ভিডিও করা শুরু করলো, ঠিক আছে। এইবার স্বাভাবিক তখন আমরা শুয়ের হয়ে ভিডিও করি আর এ রিম্পুর এগেনস্টে ভিডিও করছে। তো আমি যখনই এর মানে এখানে গিয়ে কমেন্ট করলাম, মানে যে ভালো হয়েছে ভিডিও, বা তুমি কেন কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছো, তোমার তো কন্ট্রোভার্সি করার ক্ষমতা আছে, হ্যাঁ না ত্যানা, তখন আবার তার ওখানের ভিউয়ার্সরা আমাকে অ্যাটাক করলো এবং বলল যে আমি ওর কাছে গেছি অ্যাজ আ চর, চর হয়ে গেছি এবং আমি চরগিরি করতে গেছি কার? শুয়ের, শুয়ের কাছ থেকে গিয়ে ওর চরগিরি করতে গেছি ওকে দলে টানবার জন্য। প্রথম কথা হচ্ছে আমি মানে সু আমাকে এরকম কোনো ইনফরমেশান দেয়নি, আর দিলেও আমি সেটা করতাম না। দ্বিতীয় কথা হচ্ছে আমি কেন চরের কাজ করব? আমি জাস্ট আমার কমেন্ট বক্স বা মানে খোলা আছে, আমি কমেন্ট বক্সে গিয়ে কিছু কমেন্ট করেছি। আর সত্যি আমার মনে হতো যে ও ভিডিও টু ভিডিও করলে কথা বলতে পারে, কথা বলাটাই তো এখানে কন্ট্রোভার্সির জন্য সবথেকে বড় কাজ, তো ওটাও বলতে পারে, তাই জন্য আমি অ্যাপ্রিসিয়েট করেছি, যার জন্য সেখানে গিয়েও আমাকে শুনতে হয়েছে। কিন্তু ভিউয়ার্সরা বলেছে তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এই ক্রিয়েটার নিজে আমাকে বলেছে যে মানে আমাকে নিয়ে অনেকগুলো ভিডিও করেছে। আর সবথেকে বড় কথা এর বক্তব্য ছিল যে আমি শুয়ের হয়ে শুয়ের চেটে ভিডিও করি আর শুয়ের জন্য ওকে গিয়ে মানে উস্কাতে শুরু করেছি। এবং আমি আমার একবার মনে আছে ও থুতু দিয়েছিল কোনো একটা কারণে, থুতু দিয়েছিল, হ্যাঁ আমি দীপ্তিদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং তখন আমি মানে দীপ্তিদিকে আর কি ডেবরি বা এরকম করে কিছু ভিডিও করতাম, হ্যাঁ। তারপরে বলেছিল একটা টিচারকে আমি এরকমভাবে বলছি অমুক তমুক করে একটা ভিডিও করেছিল, ঠিক আছে। তো যাই হোক তারপরে যা হলো হলো। এবার এত কিছুর পরে দেখলাম টুকটুক করে এই বেটি হ্যাঁ রিম্পার এগেনস্টে সমানে ভিডিও করতে শুরু করেছে। আমাকে বললো যে আমি ওকে মানে দলে নিতে গেছি, আমার কোনো দল নেই, আমাকে দলে নিতে গেছি, কিন্তু অথচ টুকটুক করে কিন্তু রিম্পার এগেনস্টে ভিডিও করা শুরু করলো। বেশ ভালো করে ভিডিও করতে করতে হঠাৎ দেখলাম এ শুয়ের দিকে কার্নিক খেয়ে ঢলে পড়লো। সুকে নিয়ে ভালো কথা বলতে বলতে প্রথমে বললো যে না আমি সুকেও মানে পার্সোনাল অ্যাটাক করছি না, ওকেও না, আমি বোঝাচ্ছি এই সেই বড় চ্যানেলের এই ওই ওই সেই করে করতে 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 পুরো দেখলাম শুয়ের দিকে ঢলে পড়লো। তারপর সু ওকে কমিউনিটি দিল, সেই নিয়েও বলে মনে হয় বললো যে আমার কারোর কমিউনিটি লাগবে না নাকি এসব বললো। তারপরে ওদের নাকি পার্সোনাল যোগাযোগ হলো। আচ্ছা ভালো কথা, পার্সোনাল যোগাযোগ হওয়ার পরে ফোন নাম্বার দেওয়া হলো। তারপর দুজনের তো একেবারে সাই লেভেলের হৃদ্যতা, কেন বুঝতে পারছো না? কারণ রিম্পুর এগেনস্টে এ চলে গেছে, আর সুতো জানো ভিতরে খবর নেওয়ার জন্য একেবারে মাহির, তাহলে এই এর কাছ থেকে রিম্পুর অনেক খবর পাওয়া যাবে, বুঝতে পেরেছো? এইটাই তো ওর ইন্টারেস্ট। তো যাই হোক দুজনদের মধ্যে খবর হলো। তারপরে শোনা গেল সে নাকি রিম্পুর ওখানে বলেই এসছিল যে আমি যাব, সেখান থেকে সব খবর নেব, এইসব কিছু একটা বলেছিল। সেটা আবার সু জানতে পেরেছিল, সে নিয়ে একটা চব্য হলো। তো তারপরে আমরা দেখলাম যে এ টিনু আর খোকাকে নিয়ে যখন ভিডিও করতে শুরু করলো, নিরপেক্ষ ভিডিও করলো। কীরকম নিরপেক্ষ না, ও টিনুর দলেও নয় আর তারপরে খোকার দলেও নয়, ঠিক আছে? ও ওর মতো করে বলতে লাগলো এবং ওর মেন কন্টেন্ট ছিল যে খোকা আর টিনু এরা হচ্ছে অ্যাকচুয়ালি নাটক করছে। তো আমরাও একবার সেই সরস্বতী পুজোর দিন খাওয়ার ব্যাপারটাতে আমরাও ভেবেছিলাম, হ্যাঁ আংটি দেখে ভেবেছিলাম যে হ্যাঁ খোকা আর টিনুর মধ্যেই সমস্ত কিছু, আমাদেরকে ভেলকি বানাচ্ছে। তো ও তো রীতিমতো জোর জোর কলমে চালিয়েছিল যে হ্যাঁ ওরা দুজনই আর কি, কি বলবো মানে দুজনে মিলে আমাদেরকে বুদ্ধু বানাচ্ছে, ঠিক আছে, বড় বড় ব্লগাররা যা করে। পরের দিকে, প্রথম দিকে আমাদেরও একটু সন্দেহ ছিল, পরের দিকে বুঝতে পেরেছিলাম না এটা হতে পারে না, বাট ও অনেক দিন ধরেই এটা বলছিল। তারপরে দেখলাম সুট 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 করে ও টিনুর দিকে ভিডিও করতে শুরু করলো এবং টিনুকে নিয়ে ও পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করছিল। ভালো কথা, আমরা অনেকেই পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করছিলাম। তো যারা যারা পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করছিলাম তারা তারা স্বাভাবিকভাবে একটা একটা দিকেই আর কি, আর যারা যারা নেগেটিভ তারা একটা দিকে। এখানে তো এরকমই রুলস যে যারা নেগেটিভ করছে মানে তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ মানে যোগাযোগ মানে হৃদ্যতা নেই আর কি, আর যারা নেগেটিভ করছে তাদের সঙ্গে আবার আমাদের হৃদ্যতা, এরকম আর কি। যদিও মানে আমি ওভার টেলিফোনিক কারোর সঙ্গে যোগাযোগ করি না, কিন্তু এটা এখানে এরকমই রুলস চলে আসছে। তো এরকম করতে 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 তারপরে এলো আমাদের হচ্ছে বগদাদা, ঠিক আছে, যিনি কিনা সবার ফোন নাম্বার জোগা জোগাড় করে সবার সঙ্গে কথোপকথন শুরু করলো। তার বক্তব্য হচ্ছে সে জোগাড় করেছে, কিন্তু আমার যতদূর মনে হয় যে টিনুই তাকে দিয়েছিল যে আমার হয়ে এরা সাপোর্টিং ভিডিও করে, তো এদের সঙ্গে যদি কথা বলার দরকার পড়ে বা কিছু, তো ইনি ফোন নাম্বার জোগাড় করে সবার সঙ্গে কথা বলতে শুরু করলো। এবং এবং সব থেকে বড় কথা যে ইনি আমাদের কিছু লিগাল তথ্য দিতে শুরু করলো, লিগাল, যেগুলো আমাদের পক্ষে জানা সম্ভবই নয়। মানে মানে কি বলবো, মানে জানা সম্ভব না মানে যে ওইগুলোর মানেই বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ আমি সত্যি কথা এই মানে চাইল্ড কাস্টাডির ব্যাপারটা শুনেছিলাম, বাট ও যে রিট ফাইল, রিট পিটিশান এইসবগুলো আমার জানা ছিল না, ম্যান্ডামাস কিচ্ছু জানা ছিল না। তো সেগুলো উনি আমাদেরকে প্রোভাইড করতে লাগলো যে এগুলো কী, কেন, কীভাবে করা হয়, কাদের এগেনস্টে করা হয়। এবং তারপর আমি গুগল সার্চ করে একটু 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 করে জানতে শুরু করলাম। তো উনি তখন আমাদেরকে এই লিগাল ব্যাপার স্যাপারগুলো সমস্ত কিছু হাইলাইট করতো, ঠিক আছে। তারপরে দেখা গেল একটা সময় যে এই বগদাদা সঙ্গে রীতিমতো আমাদের মানে আমাদের লাইভে আসতো, আমরা ওনার লাইভে যেতাম, একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়েছিল। স্বাভাবিক ব্যাপার যে আমার আমরা টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করি, আর সেই টিনুকে নিয়ে যিনি লিগালি লোন লড়ছে, মানে যার সাহায্যে টিনু তার সমস্ত প্রবলেম সলভ করতে পারে লিগালি, ঠিক আছে, তো তাকে আমরা তো স্বাভাবিক সাপোর্ট করব। এবং তার চ্যানেলটা তখন সবে শুরু করেছিল ইউটিউবে, তো আমরা সবাই তাকে সাপোর্ট করার চেষ্টা করেছিলাম। আমি তো করেইছিলাম, আমি এমনও বলেছিলাম যে আপনি যে লাইভ করছেন কেন, তখন বললো না চ্যানেলটাকে হাজার করবার জন্যে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আপনি মানে সময় এক হয়ে যাচ্ছে, তো আমি অন্য সময় করছি, আপনি করুন। কারণ আমি তো লাইভটা ফর এন্টারটেনিং করি, কারণ আমার লাইভে তো আমার তো মনিটাইজ অন হয়ে গেছে, আর আমার লাইভে বিশাল কিছু ইনকাম হয় না যে আমার লাইভ করলে তবে আমার অনেক টাকা রেভিনিউ হবে, না এরকম না, আমি জাস্ট মজা পারপাসই লাইভটা করি, ঠিক আছে। তো উনি তখন ওই টাইমটা করলেন, আর আরও সবাই লাইভ করতে শুরু করেছিল। তখন আমরা ওনার লাইভে যেতাম, খুবই ভালো হৃদ্যতা ছিল ওনার বউয়ের সাথে, ওনার সাথে সবটাই কিন্তু এই ওভার কন্টেন্ট, ঠিক আছে। কিন্তু উনি আমাদের সঙ্গে ওভার টেলিফোনিক যোগাযোগ করেছিল, কিন্তু তার মানে এই নয় যে তার সঙ্গে কন্টিনিউ কেউ কথা বলবে। তবে হ্যাঁ, কোনো কিছু মানে এসব দেখলে উনি হয়তো জানাতো যে এই ব্যাপার হচ্ছে, ওই ব্যাপার হচ্ছে, মানে আইনি প্রসেস, অন্য কিছু ব্যাপার নয়। তারপরে দেখলাম যে এর সাথে সেবক দাদার খুব ভালো সম্পর্ক, ভাই বোনের মতো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, এবং ব্রো ব্রো করে কথা বলতো, মানে প্রচণ্ড। এবার তারপরে দেখলাম যে একটা গ্রুপ তৈরি হয়ে গেল। আবার সেই গ্রুপে কি হলো যে বগদাদা বগদাদার সাপোর্টে যেসব ভিউয়ার্স ছিল, হ্যাঁ, এবং মানে আরও কেউ, তারা মিলে হচ্ছে একটা দল হলো। আর টিনুর সাপোর্টে এমনি যারা বগদাদা সাপোর্টার নয় তারা মিলে একটা দল হলো। এবার তাদের মধ্যে ক্ল্যাশ লাগতে শুরু করলো। এইবার তাদের মধ্যে কিছু লোকজন আমার কাছে আসতে শুরু করলো। আবার বগদাদা আর এই এর মানে সম্পর্কে যাদের সঙ্গে ছিল তারাও আমার এখানে লাইভে আসতে শুরু করলো। কারণ তোমরা জানো আমার আমার লাইভটা হচ্ছে সবার কাছে একটা সিঁড়ি, যেখানে সবাই এসে একসাথে জড়ো হয়, ঠিক আছে, মধ্যখানে সিঁড়ি। তো আসতে শুরু করলো, এবং তারপরে তাদের মধ্যে হয়তো কোনো না কোনো আলাদা আলাদা লবি ছিল, কিন্তু তারা আমার লাইভে আসতো। তারপরে একটা সময় বুঝলাম যে আমি যেহেতু টিনুকে নিয়ে নেগেটিভ আসপেক্টে ভিডিও করছি বা টিনুর ভুলগুলো ধরছি, রাদার বগদাদার ভুলগুলো ধরছি, দেন অ্যান্ড দেন শুরু হয়ে গেল নাটক। কীরকম যে যারা টিনুর একনিষ্ঠ ভক্ত কিছু ভিউয়ার্স আছে, যারা টিনুর কোনো দোষই দেখতে পারে না বা ব্লাইন্ড সাপোর্টার, বা বলতে পারো যে টিনু যাই করে তারপরেও টিনুকে এইভাবে বলা যায় না তাদের বক্তব্য অনুযায়ী, তারা আমার সঙ্গে মানে দূরত্ব মেনটেন করতে শুরু করলো যে আমি টিনুর এগেনস্টে ভিডিও করছি। এবং তার পিছনে একটা বড় রিজন আছে। কি রিজন? তার পিছনে বড় রিজন হচ্ছে আমি ম্যাডামের লাইভে গিয়ে ম্যাডামকে অয়েলিং ব্যাটারিং করে ম্যাডামের ঘেঁষা হতে চাইছি এবং ম্যাডামের দলে ঢুকতে চাইছি, এবং রইল বাকি টিনুকে যদি আমি ভালো কথা বলি তাহলে তো ম্যাডাম তার দলে আমাকে নেবে না। ম্যাডামের দলে ঢুকতে গেলে ম্যাডামের কথা মতো টিনুর এগেনস্টে বলতে হবে, মানে তাদের বক্তব্য ছিল। তো সেই জন্য আমি নাকি টিনুর এগেনস্টে কথা বলছি। যদিও সবাই কিন্তু দেখতে পাচ্ছিল যে টিনু কী কী ভুল করেছে বা টিনু কী করছিল বা টিনুর সত্যি সত্যি সেখানে দোষ ছিল কি না, বা টিনু যদি অন্যায় না করে আমি অহেতুক তাকে নিশ্চয়ই বলছিলাম না, সব জানার পরেও লোকে এই কথা বলছিল। এবং এই এই যিনি এখন কান্নাকাটি করছে তার লাইভে কিছু ভিউয়ার্স আসতো, যদিও এখন আর দেখতে পাওয়া যায় না তাদেরকে, কোনো কমেন্টও না, কোনো লাইভেও কাউকে না।
যে তারা এসে রীতিমতো রীতিমতো আমাকে নিয়ে ইনসাল্ট, ক্রিটিসিজম, আমাকে নিয়ে ছ্যাবলামি, আমাকে নিয়ে পিএনপিসি সমস্ত এই লাইভে হতো। অনেকে আছে, তাদেরকে এখন আর দেখা যায় না। আচ্ছা, তারপরে রীতিমতো আমার লাইভের পর এর লাইভ হতো বা আমার লাইভের আগে এর লাইভ হতো, এবং সেখানে আমি এবং আমার কিছু ভিউয়ার্স যারা শুয়ের এগেনস্টে দাঁড়িয়েছিল বা আমি শুয়ের এগেনস্টে যখন ভিডিও করেছি তখন আমাকে সেখানে পজিটিভ অ্যাসপেক্টে সাপোর্ট করেছে, তাদের এগেনস্টে এইসব ভিউয়ার্সরা গিয়ে ওর চ্যানেলে গিয়ে কমেন্ট করতো এবং তাল লাগাতো। রীতিমতো আমাদের নামে সেখানে পিএনপিসি হতো প্রতিদিন, প্রতিদিন লাইভে, ঠিক আছে। তো যাই হোক, আমি ইগনোর করেছি, আমি খুব একটা পাত্তা দিইনি, কারণ আমি জানি যে ইউটিউবে থাকতে গেলে গায়ের চামড়া মোটা করতে হবে, আর এর তো আর কোনো কাজ নেই, এর তো কাজ নেই, এ নয় একে চাটছে নয় ওকে চাটছে, যখন যাকে চাটছে তার এগেনস্টে এরকম কথাই তাকে বলতে হবে। আর কিছু আছে ভিউয়ার্সদের উপরে এমন নাটক করতো যে কিছু বলার নেই, যদিও আজকের আর সেই ভিউয়ার্সগুলোর মুখের দিকে তাকায়ও না, যায় না আর কি লাইভে। তো এইবার তারপরে দেখলাম ও লাইভ করা বন্ধ করলো। তখন আমার সঙ্গে কম্পিটিশান, আমি যেরকম লাইভ করবো সঙ্গে সঙ্গে ওকে লাইভে বসতে হবে, আগে পরে যে করেই হোক লাইভ করতে হবে। আবার বলতো যে এখন এখন এসছে লাইভ, মানে আমার নাম ধরে বলতো, মানে এমন একটা কথা ছিল যে আমি কেন আগে বা পরে এসছি, বোঝো ঠেলা, মানে এরকম ধরনের কথাবার্তা। তো এরকম হতো, অনেক কিছু হয়েছে, অনেক ইতিহাস রয়েছে। তারপরে কিছু সময় পর বোঝা গেল যে যেই সময় থেকে এর ব্রো মানে আমাদের বগদাদা আর টিনুর মধ্যে প্রবলেম শুরু হয়ে গেল। কারণ টিনু বুঝতে পেরেছিল যে প্রচুর টাকা বগদাদা ওয়েস্টেজ করেছে, ঠিক আছে। তখন মানে আমাদের টিনু নিজের জায়গা থেকে বললো আমার কিছুই চাই না, ঠিক আছে। স্বাভাবিক ব্যাপার, সমানে টাকা যদি তার মিসইউজ করে এবং যদি বলে সব টাকা তুমি পেয়ে যাবে, এখন খরচা করতে হচ্ছে বলে অনেক অনেক টাকার ব্যাপার হয়, তো স্বাভাবিক যে কেউ রেগে যাবে। আর সেই জায়গা থেকে টিনুও রেগে গিয়ে বলে আমার কিচ্ছু চাই না, আমি শুধু ডিভোর্স চাই, মুক্তি পেতে চাই। কারণ ও বুঝতে পারছিল যে ওকে কিভাবে দুইয়ে টাকা পয়সা নিয়ে নয় ছয় করা হচ্ছে। তখন থেকেই কিছু ভিউয়ার্স আবার মানে বগদাদার সাপোর্টে দাঁড়িয়ে টিনুর এগেনস্টে হয়ে গেল। আর এই যে যিনি এখন কাঁদছেন তিনিও বগদাদার সাপোর্টে হয়ে টিনুর এগেনস্ট হয়ে গেল। ব্যাস, কিছু লোক বুঝতে পারলো, তারা আবার একে দোগলা দোগলা করে অ্যাড্রেস করছিল। সেদিনকে যারা ওর চ্যানেলে গিয়ে আমাকে দোগলা বলছিল, কেন না আমি ম্যাডামের লাইভে যাচ্ছিলাম বলে, আমি ম্যাডামের সঙ্গে সম্পর্ক সখ্যতা স্থাপন করছি, তাই টিনুর এগেনস্টে বলছি, তারাই আজকে রেখে দোগলা দোগলা করে একেবারে পিছনে ঢ্যাস ঢ্যাস করে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইবার এখনও এখনও আমার এখানে আসে না, অথচ অন্য অন্য চ্যানেলে যায় এমন কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু এই কথাটা বলে, হুম, তারা কিন্তু গার্সলি এই কথাটা বলে। হ্যাঁ, তারা আমার রীতিমতো ভিউয়ার্স ছিল, হতে পারে তার আমার আমি টিনুকে নিয়ে এগেনস্ট ভিডিও করেছি, তার ভালো লাগেনি, সেই জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু তা সে অন্য কারোর চ্যানেলে রীতিমতো গিয়ে বলে, আর যাই হোক রুনাদি কিন্তু কোনো দিন কাউকে পার্সোনাল অ্যাটাক করেনি, এটাই তো সব থেকে বড় পাওনা। আমাকে আজকে তোমার পছন্দ নাই হতে পারে, কিন্তু আমি যা সেটা কিন্তু সে স্বীকার করেছে। সে কিন্তু বলেছে যে আজ পর্যন্ত কোনো দিন টিনাকে নিয়ে যাই ভিডিও করুক কেন কোনো দিন পার্সোনাল অ্যাটাক করেনি। এটাই আমার কাছে চরম প্রাপ্তি। আমি জানি তার আমার উপর রাগ হয়েছে, অভিমান হয়েছে, তাই আমার ভিডিও দেখে না, আমার ভিডিওতে কমেন্ট করতে আসে না, কিন্তু আমার অরিজিনাল জায়গাটা কিন্তু সে বলে, আমার এগুলোই কিন্তু পাওনা। তো যাই হোক, এবার দেখলে যে ম্যাডামের লাইভে আমি অনেক ঘোরাঘুরি করেছি, কিন্তু উপরে কোনো দিন উঠিনি। কি করেছি? কমেন্ট বক্সে ঘোরাঘুরি করেছি। কি করতে কমেন্ট কমেন্ট বক্সে ঘোরাঘুরি করেছি না, কিছু যদি ওনাকে দেখতে ভালো ভালো লাগে বা শাড়ি ফাড়ি ভালো পরে সেগুলোর জন্য অ্যাপ্রিসিয়েট করেছি। আর যদি আমাকে নিয়ে কেউ কোনো রকম কথা বলে তখন আমি গিয়ে সেখানে খিল্লি করেছি। তো এর বাইরে অন্য কিছু না। তাতে বললে আমি দল করতে চলে গেছি, হ্যানা ত্যানা। ইভেন এই যে এখন যিনি গেছেন তিনিও বলেছেন। আর আজকে দেখো ম্যাডামের লাইভে সুরসুর করে যাচ্ছে, আর যেই না গেছে ব্যাস ভিউয়ার্সরা শুরু করে দিয়েছে দোগলা, এখন বকদাদা ছেড়ে এখন এই অমুক তমুক হ্যানা ত্যানা এই সেই। এবার সব ঠিক আছে, এত পর্যন্ত সব ঠিক ছিল, যে যার যেখানে ইচ্ছা হবে যাবে। এখানে কথাটা হচ্ছে তুমি যেতেই পারো, কিন্তু অন্য কেউ যখন যাবে তুমি তাকে দোগলা বলবে, সেটা কীরকম করে হয়? এখন তুমি তাহলে আর দোগলা নয়, হ্যাঁ বলো। আচ্ছা, এইবার সব ঠিক ছিল, কিন্তু কালকের গেল একেবারে মানে কি বলবো ভাসিয়ে দিয়ে গেল। সেটা হচ্ছে আমার বক্তব্য, সে এতদিন ধরে রিম্পুকে নিয়ে ভিডিও করতে কন্টিনিউ করছিল। রিম্পা খুব একটা উত্তর দেয় না, কেন ওর তো কন্টেন্ট নয়, মাঝে মধ্যে কোনো দিন উত্তর দেয়, কিন্তু ও যা কন্টেন্ট সেই কন্টেন্টে কথা বলে। এইবার এ তো বলেই যায় বলেই যায় বলেই যায়। এবার কালকে রিম্পা একটা কন্টেন্ট করেছে ওকে, যেই না করেছে, হ্যাঁ রিম্পা হয়তো বাজে কথা বলেছে, কোনো একটা ওই জন্মের দিক দিয়ে বলেছে যে তোমার এদিক ওদিক এদিক ওদিক থেকে, এটা বলাটা ঠিক হয়নি, এটা পার্সোনাল অ্যাটাক হয়ে গেছে। কিন্তু এটাও তো ঠিক, এও অনেক পার্সোনাল অ্যাটাক করেছে, একটা সময় করেছে। আর এখনও তো বলছে যে বরের কথা বলছে, হ্যাঁ তোর বর এটা করেনি, তোর এ করেনি, কেন তোমার এত দরকার কিসের আছে? তোমার এত কিসের দরকার আছে? তোমার যেটা খিল্লি করার ইচ্ছা হচ্ছে করো না, অসুবিধে নেই। তারপরে ও ওর বরকে জানাবে, ও বরের সঙ্গে যাবে কি যাবে না, কি করবে না করে ওর ব্যাপার, তো ঠিক আছে। তো সে যখন মানে ব্যাপারটা নিয়ে আর জলগোলা করছে না, কিন্তু এ তো বলতে ছাড়বে না। এইবার যখন তুমি বলেছো তাহলে সেও কি ছাড়বে? সেও বলে দিয়েছে, ব্যাস দেনান দেন শুরু হয়ে গেছে কান্নাকাটি। ভালো কথা, লাইভে উঠে কান্নাকাটি এবং নালিশ। এবার স্বাভাবিক ব্যাপার, বলা হয়েছে যে কান্নাকাটি করে কোনো লাভ নেই, তুমি কেস করো বা এই করো সেই করো। সে কেস করতে পারে, কেস করাটা কি কোনো ব্যাপার আছে? পয়সা খরচা করলেই কেস করা যায়, সে মিথ্যে করো আর সত্যি করো, ঠিক আছে। তো আমার বক্তব্য হচ্ছে যদি ও কেস করে তাহলে রিম্পাও কি কেস করবে না? রিম্পার কাছেও কি কোনো কিচ্ছু নেই কেস করার মতো? একতরফা কি হবে? হবে না। আচ্ছা, এবার দুজনেই দুজনের নামে কেস করলো, কি হলো? দুজনেরই টাকা খরচা হলো, কি হলো? দুজনকেই হ্যারাস হতে হলো, কি হলো? দুজনের টাকা পয়সা খরচা হলো, সবাইকে মানে র্যান্ডমলি করতে হলে, এবং দুজনেই কিন্তু পার্সোনাল অ্যাটাক করে রেখেছে, গালি দিয়ে রেখেছে, অনেক বাজে কথা বলে রেখেছে, তাহলে এতে কী লাভ হবে? ঘন্টা হবে, শুধু হ্যারাসমেন্ট আর টাকা পয়সা খরচা, ঠিক আছে? তা সেটা যদি করতে ইচ্ছা করে করা করা হোক, অত বলার কি আছে, নিজের দমে সেটা করা হোক, তাই না? আর সবথেকে বড় কথা, ইউটিউবে এসেছো তোমরা, নিজেরা পার্সোনাল অ্যাটাক করেছো অনেক দিন ধরে, এখন অনেকে সতী সতা হয়েছো, সেটা আলাদা কথা। তো সেই পার্সোনাল অ্যাটাক তোমাদের ঘুরে ফিরে আসবে না, সেটা কখনো হয়? আর তখনই তোমরা ভেঙে পড়ছো, কান্নাকাটি করছো, নালিশ করছো কেন? নিজের দৌলাতে এসছো কন্ট্রোভার্সি করতে, নিজের দমেই এখানে কাজ করবে, আবার নিজের দমেই এখানে যদি তোমার না পোষায়, কোনো কারণে মনে হয় যে আমার মান সম্মান বা আমার ফ্যামিলি ধরে টানা হচ্ছে বা আমার আত্মসম্মান যাচ্ছে বা আমাকে নিয়ে প্রচুর কাটাছেড়া হচ্ছে, তাহলে তুমিই ছেড়ে দেবে। এখানে আবার কেস করার কী আছে আর নালিশ করার কী আছে, আমি তো বুঝে পেলাম না। রাস্তা এখানে একটাই, তুমি যেমন করবে তেমন পাবে, আজ নয় তো কাল। তুমি অতীতে কিছু করে রেখেছো, তার রিটার্ন এখন পাচ্ছ। তুমি যদি কিছু করে থাকো তার রিটার্ন ব্যাক যেমনি পাবে, অন্যজন যে তোমাকে বলছে সে যদি কিছু করে থাকে রিটার্ন পাবে। আর যদি তোমাদের একান্তই লড়তে হয় কেস কামারি করে, তাহলে দুজন দেই দুজনের মানে ক্ষেত্রে লড়তে পারে। তো পয়সা খরচা করতে যদি চাও তাহলে করবে, অসুবিধে কী আছে? তাতে কান্নাকাটি নালিশ করার কী আছে? যা করতে হবে লিগালি করবে। কি আশ্চর্য, মানে নিজেকে কীরকমভাবে খিল্লির পাত্র করে এরা, আমি বুঝে পাই না। কিছু বলার নেই। যাই হোক, সবাই তো মানে ব্যাপারটা নিয়ে আর কি বলবো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্টের জন্য কারোর সঙ্গে ঝামেলা হয়েছে আর সেটা নিয়ে গিয়ে অন্যর কাছে নালিশ করে কান্নাকাটি করছে, আমার মাকে বলেছে, আমার বাবাকে বলেছে, আমার একে বলেছে, মানে সত্যিই ভীষণ লজ্জাজনক এবং হাস্যকর, এটা আমি মনে করি। তো বাবা মা সবার কাছেই প্রিসিয়াস, বাবা মা সবার কাছেই গুরুত্বপূর্ণ, কিন্তু অন্য লোককে কিছু বললে তোমাকে তো নিতেই হবে, ঠিক আছে? এবার তোমরা যদি মনে করো আমি যতখানি দিয়েছি আমার ততখানি আসবে না, তোমার তার ডবলের ডবল আসতে পারে, তোমাকে নিতে জানতে হবে, দিলে নিতে হবে, আর নাহলে ignore is the best policy. আর যদি কিছুই না সহ্য করতে পারো, আমার তো মনে হয় কন্ট্রোভার্সি করার দরকার নেই, কারণ তুমি তো নিজেই বলেছো আমার তো আর এই পয়সায় খাওয়া হয় না, আর আমার বর রীতিমতো যোগ্য আর কি আমাকে খাওয়াতে পড়াতে, আমি জাস্ট প্রতিবাদ করবার জন্য এখানে এসেছি। তাহলে প্রতিবাদ করতে এসে কেউ কান্নাকাটি করে? যদি আমার না পোষায় আমি করবো না ভিডিও, আমার তো এখান থেকে খাওয়া পড়া হয় না, আমার তো এখান থেকে পয়সার ইনকামের জন্য আমি বসিনি। যারা বসেছে মানে আমাদের মতো ভুকা পিয়াসা আত্মা যারা, তাদের কথা বাদ দাও, তাদের না হলে চলবে না, খেতে পাবে না। তোমার তো তা নয়, তুমি তো বিরাট গৃহিণী আর কি, হ্যাঁ, তো তাহলে তুমি কেন বসেছো? যাই হোক, এইটুকুই বলা ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।